এজন্য অনেকে প্রশ্ন করে যে হাজার বছর চেষ্টা করলেও তো ইসলামী আইন কানুন বাস্তবায়ন হবে না, তাহলে আমরা কেন ইসলামী আন্দোলন করব? কি কাজ, এতে লাভ কি? দেখাই তো যাচ্ছে মানুষ যে দিন দিন চরিত্রহীন আর খারাপ হচ্ছে, অসৎ মানুষের সংখ্যা যেভাবে বাড়ছে, বোঝা যায় হাজার বছর আন্দোলন করলেও ইসলাম ক্ষমতায় নেওয়ার মতো ব্যবস্থা নেই। কেন করব সেটা? কি দরকার? তো লাভ কি এখানে সময় দিয়ে? লাভ এটাই, আল্লাহ ওটাই চাচ্ছেন। আপনার পরিশ্রম কতটুকু আল্লাহ চাচ্ছেন না আপনি এই কাজটা কমপ্লিট করেন। আল্লাহ না চাইলে তো কাজটা কমপ্লিট করা যাবে না, কিন্তু কাজের মাথায় পর্যন্ত দেওয়ার দায়ভার কিন্তু আপনার, পরিশ্রম করার কাজ কিন্তু আপনার, ওইটা থেকে আপনি মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে যা বলা হয়েছে তিনি তা করেছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেভাবে উদ্ধার করা দরকার সেভাবেই করেছেন। ও ফাদাইনাহু বিযিবহিন আযীম। আর আল্লাহ তাআলা বলছেন ইন্না ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এটা সুস্পষ্ট একটা পরীক্ষা ছিল, বড় বালা মুসিবত ছিল ইব্রাহিমের জন্য। আর আমি আল্লাহ ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনাহু আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম কাযালিকা নাজদিল মুহসিনিন। আপনি মুমিন হবেন না শুধু, আপনি মুহসিন হবেন। আল্লাহ তাআলা এখানে আয়াতের মধ্যে, এই 5 6টা 10টা আয়াতের মধ্যে ঘুরে ঘুরে বলছেন কাযালিকা নাজদিল মুহসিনিন, কাযালিকা নাজদিল মুহসিনিন। আমি মুহসিনদেরকে এইভাবেই জাযা দিই, এইভাবেই তাদের প্রতিদান আমি দিই। আল্লাহ এখানে কিন্তু মুমিনের কথা বলছেন না। তাহলে মুমিন হওয়াটা একটা মানে ওয়ান টাইপ কাজ, এটা হলো একটা প্রাথমিক কাজ, শুরু কাজ। কিন্তু আপনি ঈমান থেকে ইহসানের দিকে যাবেন। আল্লাহ তাআলা যা বলবেন, যা বলেছেন তা কোনো বাক্য ব্যয় ছাড়া আপনি কাজ করার প্রতিশ্রুতিবদ্ধ এবং এটি পরিপূর্ণ করার চেষ্টা করবেন। কোরবানির কাজ শুধু আনুষ্ঠানিকতা নয় যে আপনি একটি প্রাণী কিনে কোরবানি করে সেরে দিলেন, বরং এটার জন্য আপনাকে প্রথমেই টার্গেট থাকতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে যখন ইসমাইল আলাইহিস সালামের মতামত জানতে চাইলেন, এত চমৎকার উত্তর দিয়েছেন। এরকম সন্তান তো মানুষের জন্য, পিতামাতার জন্য চক্ষু শীতলকারী। তিনি বললেন, ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনাকে যা করতে বলা হয়েছে আপনি তা কার্যে পরিণত করুন, একটু ভাববেন না। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারেই পাবেন। কথা বলার ভদ্রতা শিখতে হয়, পারিবারিকভাবে মানুষ এগুলি শিখে। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম এটা বলেন নাই যে আমি অতি ধৈর্যশীল, এই ব্যাপারে কোনো সমস্যা হবে না। ইনশাআল্লাহ বলেছেন, সাতাজিদুনি মিনাস সাবিরিন বলেছেন।
ইনশাআল্লাহ হলো এমন এক শব্দ যে শব্দের বারাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দান করেন। তা ফাঁকিবাজির শব্দ নয়, আল্লাহ চাইলে আমি করবো নাইলে নয়, বরং ইনশাআল্লাহ বলা হলো ইমানদারের সুন্নাহ, নবীদের সুন্নাহ, সুন্নতে মুতাওয়ারিসা। সহিহ বুখারীতে হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ভাই সুলাইমান একদিন বলে ফেলেছে, আমি আমার 1000 স্ত্রীর সাথে আজকে রাত্রে সহবাস করব। প্রত্যেক স্ত্রীর ঘরে একটি করে পুত্র সন্তান জন্ম নেবে, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আল্লাহর ইবাদত করবে। কিন্তু ভুলে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনশাআল্লাহ বলেন নাই। এজন্য এই 1000 স্ত্রীর সাথে তিনি সহবাস করার পরেও, সোহবত করার পরেও একজন স্ত্রীর ঘরেও কোনো সন্তান জন্মগ্রহণ করে নাই। একটি স্ত্রীর ঘরে যা সন্তান হয়েছে তাও অর্ধেক। এটি কিছুদিন পরে বাচ্চা যেভাবে স্খলিত হয়ে যায়, রক্তপিণ্ড হয়ে পড়ে গিয়েছে। আল্লাহ রাসূল বললেন, লাউ কালা আখি সুলাইমান ইনশাআল্লাহ, আমার ভাই সুলাইমান যদি ইনশাআল্লাহ বলতো তাহলে এই বিপদটায় পড়তো না। তাহলে ইনশাআল্লাহ বলা কাজের শুরুতে এটা নবীদের সুন্নত। এই জন্য ওই ছোট্ট মানুষ এখনো নবী হয় নাই, বলতেছেন সাতাজিদুনি ইনশাআল্লাহ, আল্লাহ চায় তো আপনি আমাকে পেয়ে যাবেন, মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের একজন। আমি ধৈর্যশীল, এই কথার ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দেন নাই, ধৈর্যশীলদের মধ্যে আমাকে একজন পেয়ে যাবেন, আমি আশা করি ইনশাআল্লাহ। নিশ্চয় তো দেই না, আল্লাহ চাহে তো আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। বাকি ঘটনা আপনাদেরকে শোনানো আমার উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কোরবানি দিয়েছিলেন আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশকে যেভাবে মাথা পেতে নিয়েছিলেন আর তাআতুল্লাহ, আল্লাহ তাআলার আনুগত্য করার যে পরাকাষ্ঠা প্রদর্শন করেছিলেন, আমরা কি সে মাত্রায় আছি? এই প্রশ্ন আপনাকে, আপনার মনকে আপনি করুন, যে মাত্রায় আনুগত্যতার পরাকাষ্ঠা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়েছিলেন, আমি কি সেখানে আছি? ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজদিল মুহসিনিন। আল্লাহ তাআলার নির্দেশে যখন কোরবানির প্রক্রিয়া সম্পন্ন করলেন, আল্লাহ তাআলা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে অন্য একটি প্রাণী সেখানে দিয়ে দিলেন। আল্লাহ তাআলার ইচ্ছা হলো এই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষিত করা, যতটুকু তার কাজ তিনি ততটুকু করেন কিনা।
এজন্য অনেকে প্রশ্ন করে যে হাজার বছর চেষ্টা করলেও তো ইসলামী আইন কানুন বাস্তবায়ন হবে না, তাহলে আমরা কেন ইসলামী আন্দোলন করব? কি কাজ, এতে লাভ কি? দেখাই তো যাচ্ছে মানুষ যে দিন দিন চরিত্রহীন আর খারাপ হচ্ছে, অসৎ মানুষের সংখ্যা যেভাবে বাড়ছে, বোঝা যায় হাজার বছর আন্দোলন করলেও ইসলাম ক্ষমতায় নেওয়ার মতো ব্যবস্থা নেই। কেন করবো সেটা? কি দরকার? তো লাভ কি এখানে সময় দিয়ে? লাভ এটাই, আল্লাহ ওটাই চাচ্ছেন। আপনার পরিশ্রম কতটুকু আল্লাহ চাচ্ছেন না আপনি এই কাজটা কমপ্লিট করেন। আল্লাহ না চাইলে তো কাজটা কমপ্লিট করা যাবে না, কিন্তু কাজের মাথায় পর্যন্ত দেওয়ার দায়ভার কিন্তু আপনার, পরিশ্রম করার কাজ কিন্তু আপনার, ওইটা থেকে আপনি মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে যা বলা হয়েছে তিনি তা করেছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেভাবে উদ্ধার করা দরকার সেভাবেই করেছেন। ও ফাদাইনাহু বিযিবহিন আযীম। আর আল্লাহ তাআলা বলছেন ইন্না ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এটা সুস্পষ্ট একটা পরীক্ষা ছিল, বড় বালা মুসিবত ছিল ইব্রাহিমের জন্য। আর আমি আল্লাহ ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনাহু আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম কাযালিকা নাজদিল মুহসিনিন। আপনি মুমিন হবেন না শুধু, আপনি মুহসিন হবেন। আল্লাহ তাআলা এখানে আয়াতের মধ্যে, এই 5 6টা 10টা আয়াতের মধ্যে ঘুরে ঘুরে বলছেন কাযালিকা নাজদিল মুহসিনিন, কাযালিকা নাজদিল মুহসিনিন। আমি মুহসিনদেরকে এইভাবেই জাযা দিই, এইভাবেই তাদের প্রতিদান আমি দিই। আল্লাহ এখানে কিন্তু মুমিনের কথা বলছেন না। তাহলে মুমিন হওয়াটা একটা মানে ওয়ান টাইপ কাজ, এটা হলো একটা প্রাথমিক কাজ, শুরু কাজ। কিন্তু আপনি ঈমান থেকে ইহসানের দিকে যাবেন। আল্লাহ তাআলা যা বলবেন, যা বলেছেন তা কোনো বাক্য ব্যয় ছাড়া আপনি কাজ করার প্রতিশ্রুতিবদ্ধ এবং এটি পরিপূর্ণ করার চেষ্টা করবেন। কোরবানির কাজ শুধু আনুষ্ঠানিকতা নয় যে আপনি একটি প্রাণী কিনে কোরবানি করে সেরে দিলেন, বরং এটার জন্য আপনাকে প্রথমেই টার্গেট থাকতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন। এই জন্য অনেক মানুষের তো মানে কোরবানির গোশত সংরক্ষণের জন্য অগ্রিম প্রস্তুতি নেওয়া শুরু করেন। একটু কোরবানি দিব তো একটু নতুন ফ্রিজ নেওয়া দরকার, আগের ফ্রিজটা কাবার দিবে না, ছোট ফ্রিজ তো ওটাতে হবে না, তাহলে একটা ডিপ ফ্রিজ কিনি, কোরবানি দিব তো একটা ডিপ ফ্রিজ কিনি। আর ওই যে ফ্রিজ কোম্পানিগুলিও সেখানে অ্যাড দিতে থাকে, সামনে কোরবানি, আপনারা আমাদের ফ্রিজ নিলে এতটা অফার আছে। তো কিছু মানুষ, আমি এটা খারাপ বলছি না, কিছু মানুষ এমন আছে এনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কোরবানির পশুটাকে, গোশতটাকে দান না করে এটা সংরক্ষণের জন্য বা এটা সব সময় রাখার জন্য ব্যবস্থা করেন।
আমি খারাপ বলছি না, কিন্তু বিষয়টা হচ্ছে এরকম, কতটুকু আপনি আল্লাহর রাস্তায় দান করলেন এটাও কিন্তু আল্লাহ তাআলা দেখবেন। আপনার যেটা হারাম নয়, আপনার জন্য হালাল, কিন্তু হালালের আগে কতটুকু ইনফাক করেছেন। আপনি তো চাইলে কোরবানির গোশত কেন, আপনি প্রতিদিনই এমন অনেক লোক আছেন যারা প্রতিদিনই আপনারা গোশতের ব্যবস্থা করতে পারেন, অনেকেই আছেন এরকম। তো আপনি ওই দিনের কোরবানির পশুটাকে, গোশতটাকে সংরক্ষণ করার জন্য এইভাবে উঠে পড়ে লেগে যাওয়ার কি কারণ? তার মানে আল্লাহর রাহে কোরবানি করে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দানের হাতটাকে যে প্রসারিত করার দরকার ছিল, ও জায়গায় কিন্তু আমরা নিজের অন্তরটাকে প্রসারিত করতে পারি নাই। আমি অনেক জায়গায় দেখেছি কোরবানি করার পর কিছু মানুষ আসে, গরিব মানুষ, এক দুই টুকরা গোশতের জন্য তাদের সাথে যে আচরণ করা হয়, এটা বোঝা যায় না যে কোরবানিটা কবুল হয়েছিল কিনা। আপনি কি শুধু গোশত খাওয়ার জন্যই কোরবানি দিয়েছেন? আপনার বিবেককে এটাই বলতেছে। অথচ সহিহ হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আমালিন ইয়ামালু, এমন কোন আমল নাই যেটা করা হয় ইয়াউমাল উদহিয়া, কুরবানির দিন, আহাব্বা ইলাল্লাহি, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়, মিন ইহরাকিদ দাম, আল্লাহর রাস্তায় রক্ত প্রবাহিত করার চেয়ে কোন ভালো কাজ, প্রিয় কাজ আল্লাহ তাআলার কাছে আর কোনোটাই নেই। কোরবানি করেছেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, সেভাবেই চিন্তা করা উচিত সমাজের গরিব মানুষগুলি, সাধারণ মানুষগুলি। হ্যাঁ, আপনি বলবেন হ্যাঁ অমুক বাড়ি থেকে আনছো, হ্যাঁ অমুক বাড়ি থেকে আনছো, অমুকের দিছে না, এগুলো বলেন কেন? আপনি কি দিলেন সেটাই না দেখার কথা। কোরবানির দিন ছাড়া অন্য কোনো দিন তো সে আপনার বাড়িতে এসে দাঁড়িয়ে থাকবে না। হ্যাঁ, এগুলো অনেক লজিক আছে। আপনারা বলবেন এখান থেকে নেয়, ওখান থেকে নেয়, সেখান থেকে নেয়। দেখা গেল যে তার সবগুলো এক জায়গায় করে একজন কুরবানি দিয়ে যে পরিমাণ গোশত পেয়েছে তার চেয়ে বেশি পেয়ে গেছে। আপনি কি এতে হিংসা করেন? আপনার হিংসা থাকলে আপনি একটা বস্তা নিয়ে বেরিয়ে যান, হ্যাঁ যেহেতু ভিক্ষা করে আমার চেয়ে বেশি পেয়ে গেছে, তো আমি আজকের দিন আমি একটু ভিক্ষা করে দেখি কিছু পাই কিনা। এই লজিক যদি আপনার কাজ করে, সে যদি এখানে 20 কেজি না এক মণ গোশত পায় আর ওটা বিক্রি করে তার সংসারে খরচ করে, এতে আপনার হিংসার তো কিছু নেই, বরং আপনাকে শুকরিয়া করা উচিত। সে একটা বস্তা নিয়ে, একটা ব্যাগ নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছে, আল্লাহ তাআলা যে আমাকে ওই দুয়ারে, মানুষের দুয়ারে যাওয়ার মতো ব্যবস্থা করে নাই, এজন্যই শুকরিয়া। মানুষকে দৌড়াবেন না, খারাপ ব্যবহার করবেন না, খারাপ আচরণ করবেন না, পারলে দেন আর না পারলে ক্ষমা চান। দেখেন না ভিক্ষুকরা ভিক্ষা চায়, দিতে না পারলে আপনারা কি বলেন? ভাই মাফ করেন, বোন মাফ করেন। ভিক্ষা চাইলে সে মাফ চান আপনি।